প্রিয় bcs পরীক্ষার্থী এবং অন্যান্য চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হলাম bcs বা যে কোনো চাকরি পরীক্ষায় ভাইভা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম আর কয়েকদিন পরে হয়তো এই বিষয়ে একটি ভিডিও দিব, বাট আমি খুব দ্রুত দিতে উৎসাহ বোধ করছি, নিজেকে যৌক্তিক মনে করছি। কেননা আমি ইউটিউবে একটি ভিডিও দেখলাম, আমি ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম বলবো না, সেখানে খেয়াল করলাম তারা বলতেছে যে ভাই ভাই যদি কোনো কোশ্চেন করে তাহলে পারি না বা জানি না এরকম শব্দ ব্যবহার করা যাবে না। তা কি করতে হবে? বলতে হবে যে মনে আসছে না বা স্মরণ করতে পারতেছি না, অর্থাৎ ডিপ্লোম্যাটিক উত্তর দিতে উৎসাহ দিচ্ছে বা এরকম লজিক তারা বলতেছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমি জীবনে bcs পরীক্ষায় বহুবার অংশ নিয়েছি, আমি ছয়টি bcs viva দিয়েছি, আমি বারোটি নন ক্যাডার ভাইবা দিয়েছি পাবলিক সার্ভিস কমিশনে, আমি সাতাশ bcs এর ক্যাডার, আমি সাতাশতম bcs এর শেষ যে ভাইবা, আমি কিন্তু দুইবার ভাইবা দিয়ে দুইবারই চাকরি পেয়েছি। তো আমি শেষ যে ভাইবাটা দিয়েছিলাম সাতাশ bcs এর ভাইবা, ওই ভাইবার কথা বলছি যে আমাকে যখন প্রশ্ন করলো যে কয়েকটি ইন্টেলিজেন্স উইংস এর নাম বলেন তো, তো আমি ওই সময় খুবই কোণঠাসা ছিলাম। প্রশ্ন দুইটা করলে একটা পারি তো একটা পারি না, এরকম একটা অবস্থা। তো আমি যেহেতু অনেকবার ভাইবা দিয়েছি, ওনার পরে আমি কয়েকবার গিয়েছি, উনি আমাকে হয়তো চিনে ফেলেছেন, তাই আমাকে সুযোগ দিয়েছিলেন। তো আমাকে বলতেছেন যে কয়েকটা ইন্টেলিজেন্স উইংস এর নাম বলতে, তো আমি স্মরণে আসতেছিল না, তো তাৎক্ষণিকভাবে মনে যা আসলো, যেমন অভ্যন্তরীণ আমাদের দেশের কিছু গোয়েন্দা সংস্থা, যে ডিজিএফআই, তারপরে সিআইডি, এসবি, এনএসআই, হ্যাঁ এইগুলো বলে আমি থেমে গেলাম। তো উনি একটু বিরক্ত হয়ে আমাকে বললেন যে থেমে গেল এখন। তখন আমি সরল স্বীকারোক্তি দিলাম যে স্যার মনে তো আসে না, তা কি করব। তো উনি আমার এই সরলতায় খুশি হয়েছিলেন। এই এই পর্যন্ত যে ভাইবাটা হয়েছে আমার, তা আমি ব্যাক সাইডে ছিলাম, অর্থাৎ আমার মনে হচ্ছিল আমার চাকরিটা মনে হয় হবে না। কিন্তু আমি যখন সরল স্বীকারোক্তি দিলাম যে মনে তো আসতেছে না, এই কারণে থেমে গেলাম স্যার, তখন উনি আমাকে স্মরণ করাই দিলেন যে এফবিআই, র, আইএসআই, সিআইএ এইগুলো কি। এখন যেহেতু আমি বলছি মনে আসতেছে না, তো কি করব, তো এই ক্ষেত্রে উনি আমাকে স্মরণ করিয়ে দিলেন। এবং উনি যখনই আমাকে বললেন এফবিআই, সিআইএ, র, আইএসআই, তখন আমার মনে পড়লো এইগুলোই তো আমি সারা জীবন পড়েছি, অনেক যত্ন করে নোট করেছি, অথচ আজ মনে আসলো না। তো যাই হোক, স্যার আমাকে স্মরণ করাই দেওয়ার সাথে সাথে আমার কিন্তু মনে এসে গেল এবং আমি তার পরিপূর্ণ ব্যাখ্যা আমি দিলাম, বিস্তারিত বর্ণনা দিলাম। স্যার এত খুশি হলেন যে এরপরে আমাকে আরো অনেকগুলো কোশ্চেন করলো এবং আমি সেই কোশ্চেনগুলো পারলাম এবং সাতাশ bcs এ আমার চাকরি হলো। তো আমি এই জন্য ভাই বোনেরা যারা আমার বক্তব্য শুনছেন, আমার ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি যে ওই যে বিভিন্ন চ্যানেলে এরকম উল্টোপাল্টা কথা বলে তাদের ইচ্ছা মতো, হয়তো তারা bcs ক্যাডারই না, অথবা চাকরি পরীক্ষা ভাইবা দিয়েছে কি দেয়নি। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, কিন্তু আমি তো আমার অভিজ্ঞতা, আমি তো ফিল্ডে সাফার করেছি বহুদিন, অনেক ভাইবা দিয়ে কিছু চাকরি পেয়েছি, অনেক পাই নাই। তো সেই অভিজ্ঞতার আলোকে বলছি যে আমি যদি ওদিন বলতাম যে স্মরণে আসছে না, অথচ আমি পারি না, সিআইএ, র, আইএসআই, এফবিআই এগুলো কি আমি জানি না, তাহলে কিন্তু আমাকে স্মরণ করাই দিলে আমি কিন্তু বলতে পারতাম না। আর বলতে না পারলে ওখানেই আমার ভাইবা শেষ হয়ে যেত, আমাকে বের করে দিত এবং আমার চাকরিটা হয়তো হতো না। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, honesty is the best policy. ওইখানে ভাইবা বোর্ডে আমরা যারা যাই কেউ সব পারি না, কেউ সব জানে না। এটা ভাইবা বোর্ডে যারা থাকেন ওনারাও জানেন যে এখানে যারা আসছে এরা সব পারে না, সব জানে না এবং কারো পক্ষে এটা সম্ভব না। অতএব সরলতা প্রকাশ করবেন। যদি আপনি না নাই জানেন কোনো বিষয়, কোনো ধারণা নেই, অথচ কোশ্চেন আপনাকে করেছে, আপনি বিনয়ের সাথে বলবেন স্যার এটা আমার জানা নেই। আর যদি এমন হয় যে আপনার পড়া ছিল বাট মনে আসছে না, তাহলে তো অবশ্যই বলবেন স্যার স্মরণে আসছে না। ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা আমার এই কথাগুলো মনে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।